বিগত দিনে স্বাধীনতা বিরোধী রাজাকার এই তকমা দিয়ে একটি গোষ্ঠী এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। আমরা শুনতে পাচ্ছি আবার একটি গোষ্ঠী এই স্বাধীনতা বিরোধী রাজাকারের তকমা তুলে তসবিহ পড়তে পড়তে তারা হয়রান হয়ে গিয়েছে। এই তসবিহ ছাড়া তাদের কাছে আর কোনো তসবিহ নাই। আমরা তাদেরকে সতর্ক করতে চাই, রাজাকার, স্বাধীনতা বিরোধী, এই তসবিহ আর বাংলার জনগণ খায় না। দেশের 18 কোটি জনগণ আজকে আত্মস্বীকৃত রাজাকার। আমরা বলতে চাই, সেই ভারতীয় রাজাকারদেরকে এদেশের জনগণ আগামী দিনে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। আমার সম্মানিত ভাইয়েরা, এদেশের বিরুদ্ধে আবারও চক্রান্ত হচ্ছে, নীল নকশা প্রণয়ন হচ্ছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হিংস্র থাবা দেওয়ার জন্য আবারও নীল নকশা হচ্ছে। এই দেশের অভ্যন্তরে থেকেই একটি গোষ্ঠী তাদেরকে ওয়েলকাম করছে। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, বাংলাদেশের জামাত ইসলামী আগামী দিনে তাদের নেতৃত্বে এদেশের মুক্তিকামী দেশপ্রেমিক তৌহিদি জনতাকে সাথে নিয়ে সেই ভারতীয় আধিপত্যবাদকে রুখে দেবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, নির্বাচনের শিডিউল ঘোষণা হওয়ার একদিন পরেই আমাদের প্রিয় জুলাই যোদ্ধা, স্বাধীনতার অতন্দ্র বলিষ্ঠ কণ্ঠস্বর ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে তাকে পিস্তল ঠেকিয়ে গুলি করা হয়েছে। আমরা বলতে চাই, এক ওসমানকে গুলি করা হয়েছে, তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্য আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্য 2 সহস্রাধিক ছাত্র জনতাকে জীবন দিতে হয়েছে। আজকে বাংলাদেশের 18 কোটি জনগণের রক্তের মধ্যে আজকে সেই শহীদদের রক্ত প্রবাহিত। প্রিয় ভাইরা, আমাদের ধমনীতে শহীদের রক্ত প্রবাহিত। এই রক্ত কোনোদিনও আমরা ভারতীয় আধিপত্যবাদের সেই শক্তিকে আমরা জায়গা করে দিতে পারি না ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, সংগ্রামী রামগঞ্জবাসী, আগামী দিনে আমরা অপেক্ষা করছি সেরকম একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের জন্য, যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যেই বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, যেই বাংলাদেশে কোনো প্রকার মাদক সন্ত্রাস থাকবে না, যেই বাংলাদেশ হবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার মতো একটি উন্নত বাংলাদেশ ইনশাআল্লাহ।
বাংলাদেশে জামাত ইসলামী সেই চেষ্টা করছে, সেই চেষ্টার অংশীদার হিসেবে আমরা বলতে চাই, এদেশের আপামর জনতা, সর্বস্তরের তৌহিদি জনতা, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধ করে আমরা সেই সোনার বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, সংগ্রামী রামগঞ্জবাসী, আগামী দিনে যদি আবারও এই দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয়, আগামী দিনে যদি আবারও এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে নিয়ে যাওয়ার জন্য এদেশের মধ্যেই ঘাপটি মেরে থাকা কোনো শক্তি উত্থিত হওয়ার, উত্থান হওয়ার চেষ্টা করে, তাহলে বাংলার জনগণ অতীতে যাদেরকে প্রত্যাখ্যান করেছে, আগামী দিনেও তাদেরকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। ভারতীয় আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে কথা বলার কারণে ওসমান হাদিকে গুলি করা হয়েছে। সেই ওসমান হাদির পক্ষে আজকে সারা বাংলাদেশ যখন ঐক্যবদ্ধ, সর্বদলীয় ঐক্যজোটের উদ্যোগে যখন সেই ওসমান হাদির পক্ষে প্রতিবাদের ঝড় তোলা হয়েছে, তখন বাংলাদেশের একটি পক্ষ বাংলাদেশের বিরুদ্ধে, হাদির বিরুদ্ধে অবস্থান করে মূলত তারা সেই ভারতীয় আধিপত্যবাদের পক্ষই অবলম্বন করেছে। আজকে বাংলার জনগণ এটা বুঝতে বাকি নেই। বাংলার জনগণ এখন আর বোকা নয়। ৭১-এ আমাদেরকে বোকা বানিয়ে আমাদেরকে যেভাবে ধোকা দেওয়া হয়েছে, এই দেশ পাকিস্তান এবং ভারত যুদ্ধ লাগিয়ে দেওয়া হয়েছে, ৭১ পরবর্তী বাংলাদেশে আজকে জনগণ বুঝতে সক্ষম হয়েছে যে আমাদেরকে মূলত ষড়যন্ত্রের কবলে ফেলার জন্যই, এদেশকে লুটে পুটে খাওয়ার জন্যই, এদেশে তাদের ঘাঁটি তৈরি করার জন্যই, এদেশকে তাদের আধিপত্যবাদে বিস্তার করার জন্যই মূলত সেদিন সেই যুদ্ধে লাগিয়ে দেওয়া হয়েছিল। আমরা যুদ্ধ করেছি, আমরা স্বাধীন হয়েছি, আমরা এখন স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অধিবাসী। সুতরাং এখন আমাদের সেই বাংলাদেশকে নিয়ে, আমাদের সেই স্বাধীনতা নিয়ে, আমাদের সেই সার্বভৌমত্ব নিয়ে যারা সেই ৭১-এর বদ নিয়তে আমাদেরকে সহযোগিতার নামে নাটক করেছে, আমরা তাদেরকে বলতে চাই, আগামী দিনে এই বাংলাদেশের জনগণ ২৪-এ যেমন তোমাদেরকে প্রত্যাখ্যান করেছে, আগামী দিনে তোমাদের এই জন্মভূমিতে, আমাদের এই প্রিয় মাতৃভূমিকে নিয়ে আর কোন নতুন কোন ষড়যন্ত্র করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই দেশ আমাদের, এই দেশ বাংলাদেশের ১৮ কোটি জনগণের। এই দেশে আমরা হিন্দুরা আছি, এই দেশে আমরা মুসলমানরা আছি, এই দেশে আমরা খ্রিস্টান, বৌদ্ধ, সকল ধর্মের মানুষ মিলে আমরাই আমাদের এই দেশটাকে গড়ব। আমাদের এই দেশটাকে গড়ার জন্য, আমাদের এই দেশটাকে বিনির্মাণের জন্য আমাদের সহযোগিতার নাম করে কোন আধিপত্যবাদকে আমরা আর জায়গা করে দেব না ইনশাআল্লাহ।
আমার সম্মানিত ভাইয়েরা, সম্মানিত রামগঞ্জবাসী, পরিশেষে আমি বলতে চাই, আগামী 2026 সালের যে নির্বাচন আমাদের জন্য অপেক্ষা করছে, আসুন আমরা সবাই মিলে আমরা সেই নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করি। একটা level playing field প্রস্তুতের জন্য সরকার চেষ্টা করছেন, আমরা মনে করছি সরকারের সেই চেষ্টায় কোনো ঘাটতি নেই, কিন্তু আমরা এটাও হুঁশিয়ার করে দিতে চাই, সরকারের ভেতর ঘাপটি মারা কোনো শক্তি যদি সেই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেন, অলরেডি হাইকোর্টে রিট করা হয়েছে, বিভিন্নভাবে সেই নির্বাচনকে ধামাচাপা দেওয়ার জন্য, বানচাল করার জন্য পায়তারা হচ্ছে। বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক শক্তির ভুয়া দাবিদার একটি মহল আজকে নিজেদের নিশ্চিত পরাজয় বুঝতে পেরে সেই নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। আমরা বলতে চাই, জনগণ আজকে নির্বাচনমুখী, আজকে বাংলাদেশের 18 কোটি মানুষ আজকে নির্বাচনমুখী। সেই জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে, জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে যদি কোনো রকম ষড়যন্ত্র চক্রান্তের ফাঁদে পা দিয়ে থাকেন, তাহলে নিজের পায়ে নিজেই কুড়াল কুঠার মারবেন, প্রিয় ভাইরা। তাই আসুন, মুক্তিকামী দেশপ্রেমিক সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে আমাদের আহ্বান, আমরা সবাই মিলে জনগণের কাছে যাব, জনগণের পাশে থাকব, জনগণের দুঃখ দুর্দশার কথা শুনবো, কিভাবে করে রাষ্ট্রের উন্নতি করা যায়, জনগণের খেদমত করা যায়, আমরা সেই বাণী নিয়ে জনগণের কাছে যাব। কোন রকম ভুয়া অপপ্রচার করে, ভুয়া আস্ফালন দিয়ে জনগণকে প্রতারিত করার চেষ্টা করবেন না। এই বাংলার জনগণ সেই ভুয়া আস্ফালন, সেই ভুয়া আকাঙ্ক্ষা তারা আর খাবে না এই দেশে। আমার প্রিয় ভাইরা, আগামী দিনের বাংলাদেশ হবে এই ইনসাফের একটি বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে ন্যায় ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে সকল দুর্নীতি আর অপশাসনের কবর রচিত হয়ে সেখানে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত হওয়ার বাংলাদেশ। আগামী দিনে কোন প্রকার অপশক্তিকে এই বাংলার জনগণ গ্রহণ করে নেবে না। যারাই ভারতীয় আধিপত্যবাদ সহ বিশ্বের যে কোনো দেশের আধিপত্যবাদকে আলিঙ্গন করার জন্য চেষ্টা করবে, আধিপত্যবাদী শক্তির সাথে যারাই আতাত করার চেষ্টা করবে, জনগণ তাদেরকে ঘৃণা ভরে অতীতের মতোই প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। সবাইকে আজকের আয়োজনে উপস্থিত থাকার জন্য আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে মহান পরওয়ারদিগারের দরবারে উত্তম জাযা কামনা করে প্রোগ্রাম শেষ পর্যন্ত আপনারা থাকবেন, সেই আহ্বান জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।